আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য Tawakkul ফেব্রিক্সের ক্যাটালগের ড্রেস। এগুলো এত সুন্দর থাকবে ড্রেসগুলো। এগুলো হচ্ছে লাক্সারি খানদানি পার্টিওয়ার থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস। এগুলো Tawakkul ফেব্রিক্সের ড্রেস থাকবে। তো এখানে সেম ডিজাইনটার মধ্যে ছয়টা কালার আছে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। আর এই ক্যাটালগটা আমাদের শোরুমে একেবারে নিউ, একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন। ভিউয়ার্সরা, আমাদের পূর্ণিমা শাড়িতে এত পরিমাণ পাকিস্তানি কালেকশন চলে আসছে, আপনারা শোরুমে না আসলে দেখতে পারবেন না। আমি বলবো যে প্রত্যেকে আপনারা শোরুমে চলে আসবেন। যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু আপনারা এবার ঈদের কেনাকাটাটা, ঈদের শপিংটা অবশ্যই পূর্ণিমা শাড়ি থেকে করবেন। কেননা পূর্ণিমা শাড়ি আবার প্রচুর পরিমাণে আপনাদের জন্য ইন্ডিয়ান, পাকিস্তানি এবং আমাদের দেশীয় প্রোডাক্টগুলো আমরা কালেকশনে নিয়ে আসছি আমাদের। তো প্রথমে আপনাদেরকে পিচ কালারটা দেখাবো। দেখুন কালারটা কতটা সুন্দর একটা কালার, আর সম্পূর্ণ কিন্তু তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। যেগুলো সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং হেভি এমব্রয়ডারি কাজ করা আছে এবং একটা সুন্দর একটা টার্সেল পাচ্ছি আমরা। এই যে টার্সেলটা অনেক চমৎকার থাকবে এই ড্রেসের সাথে, যে টার্সেলটা আছে এবং রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণই হচ্ছে রিয়েল এডি স্টোনের কাজ করা থাকবে। এত সুন্দর, এত দারুণ একটা প্রোডাক্ট আজকে আপনাদের জন্য থাকবে এবং প্রাইসটা অনেক বেশি কম। যে এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে স্লিভসটা দেখাবো। দুর্দান্ত ডিজাইনের মধ্যে আমরা স্লিভদের ডিজাইনটা পেয়ে যাব। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা। দোপাট্টার একটা পার্টি দোপাট্টা পাবো। এই ড্রেসগুলোর সাথে যে দোপাট্টাগুলো থাকবে এগুলো হচ্ছে ফেন্সি পার্টি দোপাট্টা। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট থাকবে, একেবারে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে, যেটা হচ্ছে Tawakkul ফেব্রিক্স ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য সুন্দর কালেকশন। আর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ছয় হাজার আটশত টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে ছয় হাজার আটশত টাকা। এটা অলিভ কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা যারা অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টগুলো চাচ্ছেন, আমরা এই বছর আপনাদের জন্য এত পরিমাণ পাকিস্তানি প্রোডাক্টের কালেকশন নিয়ে আসছি, আমাদের শোরুমে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে কি পরিমাণ আপনাদের জন্য আমাদের শোরুমে কালেকশন রয়েছে। আমি বলবো যে ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা প্রত্যেকে আমাদের শোরুমে এই বছর চলে আসবেন। আপনারা তো আসবেন আসবেন অবশ্যই আত্মীয় স্বজনকে বলে দিবেন যে আসার জন্য, কেননা এই বছর পূর্ণিমা শাড়ি যে নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের জন্য থাকবে। আর এই ড্রেসটার মধ্যে পার্লের কাজ করা, জরি সুতোর কাজ করা এবং হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে। জ্যাকওয়ার্ড কাতানের একটা সেলফ ওয়ার্কের আমরা সালোয়ারটা পাবো কটন সিল্কের মধ্যে এবং স্লিভ যেটা আছে কাটিং লেয়ারে ডিজাইন করা, হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স প্লাস হচ্ছে জরি সুতো, মিনাকারি ওয়ার্ক, পার্লের কাজ করা। ছয় থেকে সাতটি ওয়ার্ক কিন্তু আমরা একটা স্লিভসের মধ্যে পাচ্ছি। ডিফারেন্ট টাইপসের একটা ড্রেস দেখাচ্ছি আজকে আপনাদেরকে পাকিস্তানি ব্র্যান্ডের। পাকিস্তানি যত ধরনের ব্র্যান্ড আছে, Tawakkul ফেব্রিক্স হচ্ছে এমন একটা ব্র্যান্ড, মানে সবচেয়ে আকর্ষণীয় ডিজাইনগুলো কিন্তু Tawakkul ব্র্যান্ডের তারা করে থাকে। তো আজকের ড্রেসটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আজকে ছয়টা কালার আছে একটা ডিজাইনের মধ্যে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন, একেবারে হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন থাকবে। তো এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা থাকবে। মাশাআল্লাহ, ড্রেসের ডিজাইনটা এত সুন্দর থাকবে এবং কাজটা দেখুন ড্রেসের, মারাত্মক সুন্দর কাজ, মারাত্মক সুন্দর কাজ থাকবে। আর এটা হচ্ছে নিচের পাটা থাকবে, প্রিমিয়াম আমরা টার্সেলগুলো পেয়ে যাচ্ছি এবং সেলফের কাজটা দেখুন, মানে চমৎকার চমৎকার দুর্দান্ত ডিজাইনের মধ্যে আজকের এই ড্রেসটা পেয়ে যাচ্ছে ভিউয়ার্সরা। প্রত্যেকেই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে ফেলবেন। আমাদের সিস্টেমটা হচ্ছে আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জটা থাকবে হচ্ছে একশত টাকা এবং ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ার চার্জ পড়বে হচ্ছে একশত পঞ্চাশ টাকা এবং অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। অবশ্যই কিন্তু আপনারা ঢাকার বাইরে যারা আছেন আপনারা কনফিউজ না হয়ে কিন্তু আগে বিকাশে পে করে আপনাদের প্রোডাক্টটা নিয়ে নেবেন। দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু ঢাকার বাইরে প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে ছয় হাজার আটশো টাকা। আজকের এই ড্রেসটার প্রাইস ছয় হাজার আটশো টাকা। ওয়াও, সেরকম সুন্দর। Tawakkul ফেব্রিক্সের আমাদের কাছে মানে এই টাইপসের ডিজাইন দুইটা আছে। আর এটা হচ্ছে ছয় হাজার আটশো টাকার ডিজাইনটা। আমার আগের যে ভিডিওটা ছিল ওটা ছিল ছয় হাজার দুইশো টাকা। ডিজাইনটা টোটালি আলাদা আছে এবং ড্রেসের কোয়ালিটিও কিন্তু আলাদা আছে। প্রত্যেকটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে ছয় হাজার আটশো টাকা। আজকের ভিডিওর ড্রেসের প্রাইস থাকবে ছয় হাজার আটশো টাকা করে। এটা হচ্ছে শিফন দোপাট্টা এবং সম্পূর্ণ সাইড বর্ডার থাকবে অর্গানজা প্যানেলের উপরে চমৎকারভাবে কাজ করা। এগুলো নিউ ডিজাইনার আপনাদের জন্য লাক্সারি পার্টি ওয়ার কালেকশন। এগুলো অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট, প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট। আরও দুইটা কালার আছে ভিউয়ার্সরা, আমি প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। এটা গোল্ডেন কালার থাকবে, গোল্ডেন কালারটা একটু দেখুন না কত কত সেরা থাকছে। ছয় হাজার আটশত টাকা। এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা অনেক সুন্দর, অনেক নাইস থাকবে। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইন দেখুন ভিউয়ার্সরা কত সেরা থাকবে স্লিভসের ডিজাইনটা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা, যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও সেরকম, দোপাট্টাও সেরকম থাকবে। এখান থেকে কোনোটা প্রোডাক্ট আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর, প্রত্যেকটা কিন্তু আপনাদের জন্য রিয়েল প্রোডাক্ট থাকবে, একেবারে আকর্ষণীয় ডিজাইনার প্রোডাক্ট থাকবে। তো এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোনোটা ড্রেস আজকে বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটাই সুন্দর এবং কালারগুলো জাস্ট ওয়াও থাকবে। প্রাইস ছয় হাজার আটশো টাকায় আজকের এই কালেকশন। অনেক সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আর এটা হচ্ছে স্লিভস, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা থাকবে এবং দোপাট্টাগুলোর মধ্যেই আমরা চমৎকার প্যাটার্নে কাজ করা পাচ্ছি। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।